আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা জানেন যে আমি বিগত প্রায় 2 বছর হয়ে গেল আমি সৌদি আরবে আসছি। তো এখানে আসার পরে আমি যে দৃশ্যটা দেখতেছি যে আমি প্রায় নিয়তই আমি শহরে যাই, শহরে গেলে পরে আমার বন্ধু বান্ধব অনেকেই আছে, তাদের সাথে কথা বললে অনেকেই বলে যে ফ্রি বিষয়ে আসলে অনেকটা সমস্যা দেখাচ্ছে। তো তাদের যারা ফ্রি বিষয়ে আসবেন তাদের সেই ফ্রি বিষয় নিয়ে আমি কিছু কথা বলতে চাই। যে কথাগুলো হচ্ছে, যারা আপনারা ফ্রি বিষয়ে আসবেন, যার মাধ্যমে আসবেন, যে দালালের মাধ্যমে আসবেন, অবশ্যই তার কাছে জেনে নেবেন যে আসলে আমার কাজটা সে দিতে পারবে কিনা। এগুলো বিষয় জানার পরে আপনি আসবেন। কারণ এখন বর্তমানে যে অবস্থা হয়েছে সৌদি আরবে, যে আপনার 95% যেসব লোক আসতেছে, এগুলো লোকের মনে করেন যে আপনার আকাম হচ্ছে না, ছোটো আকামার অনেকটা সমস্যা হয়েছে। যারা আমার সাইডে কাজ করতো বিগত প্রায় 6 মাস 1 বছর ধরে, তারা এখান থেকে রিলিজ হয়ে চলে গেছে, যাদের আকামার মেয়াদ শেষ হয়ে গেছে, তারা এখনো জুবাই শহরে যায় বা রিয়াদে যায় বসে আছে, তাদের আকামা হচ্ছে না, তাদের ছোট আকামা। তো এই আকামা ইস্যুটা খুবই সমস্যা দেখাচ্ছে। আর যারা নতুন আসবেন তারা অবশ্যই আপনারা কোনো একটা কাজ শিখে আসবেন, যে কোনো একটা কাজ শিখে আসবেন, যে কাজের উপরে ডিপেন্ডস করে আপনি এখানে কাজ করতে পারবেন। কারণ এটা এমন একটা জায়গা যেখানে আপনার কেউ একটা কাজ খুঁজে দেবে না, সে কাজটা যদি খুঁজে না দেয় আপনার কাজটা নিজেকেই খুঁজে নিতে হবে। তো কাজটা যেহেতু নিজেকেই খুঁজে নিতে হবে, যে জন্য আপনি অবশ্যই যে কোনো একটা কাজ শিখে আসবেন। হাতের কাজ শিখে আসলে আপনি সেই কাজটা করতে পারবেন। তো যারা নতুন আসবেন তারা আমার এই ভিডিওটা দেখবেন এবং দেখার পরে যে আপনার কিছু কাজের কথা আমি বলবো, সেই কাজগুলো যেমন আপনি যদি আপনার কোনো প্রজেক্টে কাজ করতে চান, যেমন আপনি একটা গ্যান্ডিং করতে পারেন, গ্যান্ডিং শিখে আসতে পারেন, আপনি ওয়েল্ডিংয়ের কাজ শিখে আসতে পারেন, আপনি পাইপ ফিটিংয়ের কাজ শিখে আসতে পারেন, আর আপনি যারা আরও ইলেকট্রিশিয়ানের কাজ শিখে আসতে পারেন, আর যারা আপনারা শহরে কাজ করেন, বিল্ডিংয়ের কাজ করতে চান, তারা কনস্ট্রাকশনের সব কাজ আপনারা শিখে আসতে পারবেন। শিখে আসলে পরে আপনার জন্য কাজটা করা অনেকটা সুবিধা হবো। আর এখন বর্তমানে আমি মনে করি যে অবস্থা সৌদি আরবে ফ্রি ভিসা আসা না আসাই ঠিক। আপনি একটা যদি ভালো কোম্পানি দেখে আসেন আপনার জন্য সবচেয়ে বেটার হবে সেই কোম্পানিতে আসা। কারণ আপনি কোম্পানিতে আসলে পরে আপনি দিন শেষে আপনার কোনো রান্না করার প্যারা থাকবে না, আপনার কোনো খাওয়ার প্যারা থাকবে না, আপনি ডিউটি করবেন, আপনি খাইবেন, ঘুমাইবেন, আপনি মাস শেষে বেতন নেবেন। কিন্তু আপনি যদি ফ্রি বিষয়ে আসেন, আপনার মনে করেন যে আপনার আকামা খরচ অনেক কিছু নিয়ে আপনি ভাবতে হবে, আপনার মাথার মধ্যে সব কথা এক কথা মাথার মধ্যে অনেকটা আপনার প্যারা থাকবে, যে প্যারাটা আপনাকে আপনার ঘুম, রাতের ঘুম আরাম করে দেবে, এমন একটা অবস্থা হবে। তো আপনার যারা ফ্রি বিষয়ে আছেন, যারা ভালো কাজ করতেছেন বা ভালো পজিশনে আছেন, যারা তাদের নিজস্ব লোক আছে তাদের হয়তো সমস্যা হবে না, যাদের নিজস্ব লোক নেই তাদের অনেকটা সমস্যা হবে। যারা হচ্ছে নতুন আসছেন, তো নতুন যারা আসবেন তারা অবশ্যই যে দালালের মাধ্যমে আসবেন সেই দালালের মিষ্টি মিষ্টি কথায় চলে আসবেন না, সেই দালালের কাছে ভালো করে শুনে বুঝে জেনে আসবেন, তাহলে আপনার জন্য বেটার হবে।